এমপি আনার হত্যাকাণ্ডে ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা সাইদুল করিম মিন্টুকে এখনই যেন অপরাধী না বলা হয় অনুরোধ করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ক্ষমতাসীন দলের একটি জেলার সাধারণ সম্পাদক রিমান্ডে, এমন উদাহরণ বিএনপি বা এরশাদের আমলে ছিল না। সেই সৎ সাহস আওয়ামী লীগের আছে।
বিষয় হচ্ছে, মামলা হওয়ার আগে এবং মামলা শাস্তি হওয়ার আগে নিয়ম অনুযায়ী কাউকে অপরাধী বলা যায় না, এটাই খুব স্বাভাবিক। কিন্তু ওই সৎসাহস আওয়ামী লীগের আছে যে জেলা জেনারেল সেক্রেটারি আজকে রিমান্ড।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।